নমস্কার, আজ আমাদের গন্তব্য অদ্বৈত অঙ্গন বা বড় গোস্বামী বাড়ি, অর্থাৎ গৌর আনা ঠাকুর বৈষ্ণবাচার্য শিরোমণি শ্রীমৎ অদ্বৈত আচার্যের বাড়ি। এটি শ্রীধাম শান্তিপুরে অবস্থিত। আসুন বড় তোরণটি পেরিয়ে আমরা ভেতরে প্রবেশ করি। এখানে কিভাবে আসতে হবে আমি ভিডিওর পরবর্তী অংশে জানাবো। বাহাতে ষষ্ঠী মাতার মন্দির, ডান দিকে ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এটি মূল রাস্তার উপরে বড় তোরণ। আসুন আস্তে আস্তে এগিয়ে চলি। সামনে সবুজ রঙের এই মন্দিরটি রাস উৎসবের সময় ব্যবহৃত হয়। গোস্বামী বাড়ির সমস্ত বিগ্রহগুলিকে রাসের কদিনের জন্য এই মঞ্চে বসানো হয়। পাশের এই সবুজ মাঠটিতে রাস উৎসবের সময় রাসযাত্রীর ভিড়ে একদম পরিপূর্ণ হয়ে থাকে এবং কীর্তনের আসর বসে। রাস্তার বাঁ হাতে শান্তিপুর তাঁতবস্ত্র ব্যবসায়ী সমিতির একটি অফিস, ঠিকানা রয়েছে বড় গোস্বামী পাড়া। এই সামনের রাস্তা ধরে এগিয়ে চলব। চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি স্থাপিত আছে বাঁহাতে। এই যে এটিকে বাঁহাতে রেখে আমরা বাড়ির ভেতরে প্রবেশ করব। এটি বাড়িতে প্রবেশের মূল ফটক। ওপরে লেখা অদ্বৈত অঙ্গন, বড় গোস্বামী বাড়ি। আসুন ভেতরে প্রবেশ করি। এটি অদ্বৈত আচার্যের গুরুদেব মাধবেন্দ্র পুরীর মূর্তি। আর এখানে রয়েছেন শ্রীমৎ অদ্বৈত আচার্য, চৈতন্য মহাপ্রভু এবং শ্রীমৎ নিত্যানন্দ। এটি প্রবেশদ্বারের দুপাশে দুটি প্রকোষ্ঠের মধ্যে মূর্তিগুলি বসানো আছে। এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। বাঁহাতে একটি ছোট্ট বাগান সুন্দরভাবে সাজানো। বাগানের মধ্যে একটি অনেক পুরনো দিনের ইদারা এখনও ব্যবহৃত হয়। ইদারাটি পরিত্যক্ত হয়নি।
সামনে মোটা মোটা থামের উপরে ছাদ বিশিষ্ট নাট মন্দির। এটি মূল মন্দির। মন্দিরটি তিন খিলানযুক্ত। প্রথম প্রকোষ্ঠে শ্রী শ্রী রাধা মদন মোহন জিউ, দ্বিতীয় প্রকোষ্ঠে শ্রী শ্রী রাধারমণ জিউ। এটি শ্রী শ্রী রাধারমণ জিউ। খুব সুন্দর নয়নাভিরাম বিগ্রহ দুটি। এগুলি গোস্বামী বাড়ির প্রধান বিগ্রহ। অযোধ্যাপতি শ্রী শ্রী রামচন্দ্র জিউ, শ্রী শ্রী রাধা বৃন্দাবনচন্দ্র জিউ এবং শ্রী শ্রী রাধা গৌরাঙ্গ রায় জিউ। উপবিষ্ট অযোধ্যাপতি শ্রী শ্রী রামচন্দ্র, কিন্তু বাকি বিগ্রহগুলি দেখতে পাচ্ছি না। রাধা বৃন্দাবনচন্দ্র এবং গৌরাঙ্গ রায়জিউর মূর্তিগুলো দেখতে পাচ্ছি না আপাতত। বিগ্রহগুলি হয়তো অন্যত্র সরিয়ে রাখা আছে। মন্দির প্রাঙ্গণটি বেশ সুসজ্জিত, অনেক চিত্রপট দিয়ে সাজানো। মন্দির গাত্রে নিজের প্রিয়জনের নামে অনেকে প্রস্তর ফলক লাগিয়েছেন। পুরনো দিনের কারুকার্য মেঝেতে। এখানে একটি কিউআর কোড দেওয়া আছে, যেটি স্ক্যান করে আপনি দান বা কোনো পূজার জন্য এখানে অনুদান দিতে পারেন। আপনার প্রণামী, অনুদান, পূজা ইত্যাদি দেওয়ার জন্য কিউআর কোড স্ক্যান করুন।
এটি শ্রী শ্রী রাধা মদন মোহন জিউ, শ্রী অদ্বৈত প্রভুর আরাধ্য। ললিতা সখীর অঙ্কিত পটের অনুকরণে করা এই মূর্তি দুটি। সামনে অনেক শালগ্রাম শিলা, সেবা কার্যের নমুনা দেখা যাচ্ছে। এছাড়াও আরও দুটি রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে পাশে, দুপাশে। রাধা মদন মোহন জিউ দেখলাম। মহাপ্রভুর ভোগ আরতি কীর্তনের যে ঘটনার বিবরণ আমরা সবসময় শুনি, সেটি এখানেই অনুষ্ঠিত হয়েছিল। পুরো মন্দির চত্বরটি সুন্দরভাবে সাজানো। বাঁদিকে রন্ধনশালা, সামনের ওই যে দরজাটি, ওটি রন্ধনশালা। রয়েছে একটি শিবলিঙ্গ। মূল মন্দিরের পাশে এটি অবস্থিত ডান হাতে। এই মন্দিরে প্রসাদ কিভাবে পাবেন সেটা বলি। প্রতিদিন সকাল 8টার থেকে 10টার মধ্যে সামনের কাউন্টারে টাকা জমা দিতে হবে। মূল্য 90 টাকা এবং পার্সেল করে বাড়িতে নিয়ে গেলে সেটি 120 টাকা। মাটির পাত্রে সুন্দর করে প্যাকেট করে দেওয়া হবে, সেটি পড়বে 120 টাকা। এছাড়া নগদে তো টাকা নেওয়া হয়, অনলাইনেও টাকা নেওয়ার ব্যবস্থা আছে। তবে কোনো কোনো দিন বিশেষ প্রসাদের ব্যবস্থা করা হয়, যার মূল্য বসে পেলে 130 টাকা এবং বাড়িতে নিয়ে গেলে 160 টাকা। তবে মন্দিরে সকালে 8টার থেকে 10টার মধ্যে যোগাযোগ করে পয়সা জমা দিতে হবে, জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে।
ইনি অদ্বৈত প্রভুর বর্তমান প্রজন্ম বনদেব গোস্বামী। তো মন্দিরে কিভাবে প্রসাদ পাবেন আপনারা, বসে পেলে কত দাম, বাড়িতে নিয়ে গেলে কত দাম, সেটি ওনার মুখে শুনলাম। পয়সা কিভাবে কোথায় কখন দিতে হবে সেটিও বলে দিলেন। সেইভাবে আপনারা এসে প্রসাদের ব্যবস্থা করবেন। এখানে কিভাবে আসবেন সেটি বলি। শিয়ালদা শান্তিপুর লোকালে শান্তিপুর স্টেশনে এসে টোটোতে করে 10 থেকে 12 মিনিটের মধ্যে এই মন্দিরে পৌঁছানো যায়। এছাড়া বাসে করে আসার কোনো অসুবিধা নেই। শান্তিপুর এলাকায় ঢুকে যে কাউকে বলবেন বড় গোস্বামী পাড়া যাব, যে কেউ দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জগন্নাথ মূর্তির পাশে একটি রাধা গোবিন্দের মূর্তিও রয়েছে। শ্রী শ্রী ষড়ভুজ মহাপ্রভু এবং শ্রী শ্রী রাধা গোপাল রায়জি। সার্বভৌম ভট্টাচার্যকে মহাপ্রভু পুরীতে এই ষড়ভুজ রূপ দর্শন করিয়েছিলেন। শ্রী শ্রী অদ্বৈত প্রভু, শ্রী শ্রী সীতামাতা, শ্রী শ্রী অচ্যুতানন্দ প্রভু। অদ্বৈত প্রভু, সীতা ঠাকুরানী এবং অচ্যুতানন্দ। মাঝখানে অদ্বৈত প্রভুর জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ এবং সীতা ঠাকুরানী পাশে। সমস্ত শান্তিপুরই একটি বড় তীর্থস্থান, কিন্তু এই বড় গোস্বামীর মাহাত্ম্য যেন একটু সবসময় বেশি অনুভূত হয়। এই বাড়িটিকে কেন্দ্র করেই শান্তিপুর রাস উৎসবের সূচনা। চিত্রপটে দামবন্ধন লীলাটি ফুটিয়ে তোলা হয়েছে। স্থাপত্যটি বেশ পুরনো, তবে নতুন করে সংস্কারের কাজও চলছে।
পাশাপাশি আরও কিছু পুরনো স্থাপত্য নজরে আসছে, এগুলি ভগ্ন প্রায়। ফিরে এলাম মূল মন্দিরে। এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। আজকের মতন পরিক্রমা এখানেই শেষ করব। আধ্যাত্মিক আবহে ঘেরা পরিবেশটি খুব সুন্দর। এখানে আপনারা একদিন এসে সময় কাটাতে পারেন। আশা করছি ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো সময় সুযোগ বুঝে একদিন ঘুরে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।